আসসালামু আলাইকুম, welcome my another video. আজকে আমাদের পাট ক্ষেত দেখার জন্য আসছি। তো আমাদের পাট ক্ষেত মাশাআল্লাহ একদিনকে দুই দিন বৃষ্টি হওয়ার কারণে আজকে মাশাআল্লাহ দেখতেছি পাট অনেক সুন্দর হয়েছে। তো এই কার কার পাট এরকম জানি না, তো এই আমাদের পাট এইরকম হয়ে গেছে। আমরা ওষুধ দেইনি, তারপরও ভালো হয়েছে পাট। ইয়া করো, পাট খেতে একটু ইয়া তোলো, একটু আসো, আস্তে আস্তে আসো, আস্তে আসো, পাট গাছের ছবি তোলো, পাতাগুলো ছবি তোলো। ঘাস দেখি প্রচুর প্রচুর ঘাস তোমার নিরন্দ্রে দিছে। দা আমার আমার সরু উঠাও। আর এখন আমার তো আর তুমি আস্তে আস্তে দিকে আসো, আমার দেখা যাক মুসালিম। তো তিন ভুঁই নিরাইছে, এটা দিয়ে ঘাস প্রচুর। হ্যাঁ ঘাস না প্রচুর। আসো আব্বু, আস্তে আস্তে আসো, দেখা যায় সুন্দর, ভিডিও ভালো হচ্ছে।
হুম।
হ্যাঁ দেখা যায় মুসলিম আমার। দেখি এখানে ভিডিও কোয়ালিটি আসলে মাইক্রোফোন ইউজ করা লাগবে না। তুমি পাট করে দিয়ে আসি না, ও দিদি ঘুরে আসো, আস্তে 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 আসো, ভিডিও তখন কাটে না। যাই হোক, আজকে ভিডিওটা আসলে টেস্ট করার জন্য, দেখি ভিডিও কোয়ালিটি রেজলিউশন কি এরকম হয়, এটা টেস্ট করার জন্য আমরা আজকে ভিডিওটা পাট খেতে মানে শুটিং করতেছি, দেখি কীরকম হয়। তারপর ভিডিও ভালো হলে ইনশাআল্লাহ কন্টেন্ট আমরা সুন্দরভাবে করবো। কয় মিনিট হয়েছে? দুই মিনিট। হ্যাঁ চলো, যাও পুরো পাটটা খেতে চলে যাও, কাটিও না, যাও তোমরা যাও, যাও যাও। তো এই আমাদের পাট খেতে যে অবস্থা।
এটা তো
তুমি কি পাট পাড়া দিছো?
না, টাকা ছিল আমি দেখছি টাকা থেকেছি।
হুম হুম পাট খেলে ভিডিও করতে এসে পাটের যদি ক্ষতি হয় তাহলে লাভ হইলো কি? হ্যাঁ, তো আমরা আজকে আসলে ডিএসএলআর ক্যামেরা দিয়ে প্রথম ভিডিও আমরা শুট করতেছি, দেখি ভিডিও কোয়ালিটি রেজলিউশন কীরকম হয়। ইনশাআল্লাহ আজকে আমরা ভিডিওটা টেস্ট করতেছি। তো কাজ এখন এই জন্য আমরা ভিডিও আসলে কিছু করতেছি না। ইনশাআল্লাহ আপনারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের মাঝে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সব এলাকার সব অঞ্চলের আমি ভিডিও আপলোড করব, আপনাদেরকে আমি দেখাবো।
পাট আছে দেখি, পাট আছে,
হুম, পাটের যে অবস্থা রে বাবা, পাট বেচে তো মনে হয় কামলার টাকা উঠবেন না, যে পাটের ক্ষতি হয়েছে।
পোকামাকড় হয়ে গিয়েছে,
পোকা, ঘাস, যে ঘাস, যাক বৃষ্টি হয়েছে বলা যায় না, এখন দেখা যাক কি করা যায়।
পোকামাকড়। হুম,
আল্লাহ যা দেবে তাই, আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া।
ভালো হচ্ছে। আবু ধান এইটা আবু পারাইলা, এইটা পারাইলা,
হুম হুম পাঁচ মিনিট হলে কেটে দিও। হ্যাঁ, বেশি ভিডিও লম্বা করার দরকার নেই, আমরা টেস্ট করার জন্য আসে যে ভিডিও কীরকম হয়।
পাঁচ মিনিট হলে কেটে দিবা।
হুম,
ওদিক দিয়ে পুরো ফাঁকা।
আসো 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 আসো, ওইটা দিয়ে আর হলো ভালো হতো।
এসে পড়বা, এসে পড়বা
হুম, পড়বো না,
আবার
বাড়িটা জুম করে দেখি, গাছ সহ সুন্দর দেখা যায় নাকি। জুম হয় আসে, হুম, যাও তুমি ছেড়ে দাও, যাও। আচ্ছা বেশিক্ষণ করার দরকার নেই, আসো। হ্যাঁ আসো আব্বু, সন্ধ্যা হয়ে গেছে।
পাট পাড়ায় না, তুমি তবে তিনটা পাড়াইতে।
আমি বাড়াইছি।
হ্যাঁ, আমি পিছিয়ে পিছিয়ে দেখতেছি।
ও তাই তাই, তুমি তো তোমার গরম বেশি লাগছে তাই না?
হুম, না।
তো ঠিক আছে বন্ধুরা, সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার পেজটা ফলো করবেন এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। তো আজকের মধ্যেই এখান থেকে ভিডিও শেষ করতেছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো অবশ্যই ইনশাআল্লাহ অন্য এক এলাকা নিয়ে। তো ভালো থাকবেন, যারা প্রবাসে আছেন তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো বেশিভাবে দেখবেন এবং শেয়ার করবেন।